অবশেষে মানে হালই ছেড়ে দিলাম বলতে পারো। জোরে, যথেষ্ট জোরে বৃষ্টি পড়ছে। থাকে বললো বোধহয় বাড়ি গেছে, মানে আসার আর কোনো প্রশ্ন নেই। এত গরম, বৃষ্টি পড়ছে বাইরে, কে বলবে। আমি মর্নিং বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটা নতুন দিন, নতুন সকাল। এখন বাজে 8:49 আর আজকে হচ্ছে 15ই সেপ্টেম্বর রবিবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো। আজকের দিনটা তো শুরু হলো, অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, কিন্তু এতক্ষণ অপেক্ষা করে করে উর্মিলা আসবে বলে অপেক্ষা করে করে অবশেষে মানে হালই ছেড়ে দিলাম বলতে পারো। বাসন রয়েছে প্রচুর, সেই বাসন মাজতে হবে, তারপরে একটু চা খাবো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে পরশু দিন থেকে, তোমরাও জানো পরশু দিন থেকে। তো রান্না আজকে খাবারও আসবে না, কারণ যেখান থেকে আসে সেখানে কিছু সমস্যা হয়েছে, তো রান্নাও করতে হবে। মানে জামা কাপড় রয়েছে মেলবো, কাঁচা হয়েছে সেটা মেলা হয়নি, সেগুলো মেলতে হবে। মানে অনেকগুলোই কাজ আজকে রয়েছে। তারপর তো স্নান পুজো এই সমস্ত আছে, মিস্টার চ্যাটার্জি বাড়িতে তাকে খেতে দেওয়া, মেডিসিন দেওয়া, এইসবগুলো রয়েছে। তো চলো কাজ শুরু করে দিই, কারণ যখন সব কিছু অনেকগুলো কাজ একসঙ্গে চেপেছে তার মানে বুঝতেই পারছো সেগুলো সব একটা একটা করে না করলে হবে না। আর রান্না করবো যে সেই যেটুকু কেটে কুটে নেওয়া যেটুকু যা সেটুকু ওই করবো। মানে আজকে ভাত ভাজা আর বোধহয় ওনার ডিম রয়েছে দুটো, সেটা ওনাকে গরম করে দেবো, আর ভাত ভাজা সবই এ দিয়ে করবো, কারণ ভাত থেকে গেছে। আর বাজার তো কিছুই নেই, যেহেতু না বাজার ভেবেছিলাম আজকে করাবো, কিন্তু যেভাবে বৃষ্টি পড়ছে কি করে মন্টুকে কীভাবেই বা বলবো, যদিও আমার একটু মেডিসিন আনারও ব্যাপার আছে। তো দেখা যাক আজকের দিনটা চালিয়ে দিয়ে কালকে ওয়েদার কেমন থাকে। তো এই ব্যাপার, এই সব নিয়েই চলো কাজটা শুরু করে দিই। একটুখানি চাটা খাই, চাটা খেলেই হবে, চা খেয়ে তারপর কাটাকুটি সব করবো। আর বাসন এখন আপাতত চায়ের বাসন পড়ে আছে কালকে থেকে, কারণ উর্মিলা যাওয়ার পরে আমি চা খাই সাধারণত, তো সেই জন্যে সকাল থেকে ওই অত সকালে কাজ করে গেলে জানোই সারাদিনের বাসন জমা হয়। আর কালকে যেহেতু ওই খাবারের যিনি দেন ওই দাদা আসেননি, তো টিফিন ক্যারিয়ারও যেমন হুড়োহুড়ি করে মাজিনি, ভেবেছি থাকুক তাহলে সকালে উর্মিলাই মাজবে, কিন্তু এখন দেখা যাচ্ছে সব ফেলে রাখলে ওই হয়, সবটাই আমার উপর। দাঁড়াও, উর্মিলারই ফোন আসছে। দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারবে না, এখান থেকে তো বোঝা যায় না। এই যে বৃষ্টির ফোঁটা পড়েই যাচ্ছে, যথেষ্ট জোরে, যথেষ্ট জোরে বৃষ্টি পড়ছে। এই যে নিচে দেখো সব ভেজা, আমার তো পিছন দিক থেকে কিছুই দেখা যায় না। এই হলো আকাশ।
পরশু থেকে উর্মিলা ফোন করে জানালো, ওরা বলতে পারছে না, উর্মিলা বোধহয় বাড়ি গেছে, ও তো এখানে দিদির বাড়িতে থাকে, বললো বোধহয় বাড়ি গেছে, মানে আসার আর কোনো প্রশ্ন নেই, মানে যেদিন হয় না সবটাই একসঙ্গে হয়, তাই কি করা যাবে বলো, কিছু তো করার নেই। কিন্তু চলো কাজে লেগে পড়ি, কেমন? চলো আগে বাসনটা ধুয়ে নিই, মানে চায়ের বাসনটা, চা খাই, তারপরে নাকি বাকি সব বাসনই মেজে নিই, দেখি চলো লাগি তো আগে কাজে, চলো। বাসনটা মেজে নিই, শুধু শুধু রেখে আর কি করব। তো দেখি উর্মিলা আসবে, একটু দেরি হবে আসবে, তাহলে আর আমি অন্য মাজছি না, শুধু চায়ের বাসনটাই আপাতত মেজে নিই, তাই না বলো? তাহলে আর আমি এইসব বাসন এখন মেজে কি করব, আসবে একটু দেরি হবে। যার বাড়িতে করে সেই মেয়েটি জানালো যে কাকিমা ও এসছে, একটু দেরি হবে। চলো তাড়াতাড়ি আমি এটা এই কটা বাসন ধুয়ে নিই, চায়ের বাসনটা, এবার চা করি, চা করে খাই। চলো 9টা বেজে গেল বন্ধুরা, একটু চা করি। খবর পেলাম উর্মিলা এসেছে কাজে, আসবে, ও যে বাড়িতে গেছে আগে ওখান থেকে সেই মেয়ে ফোন করলো, বললো যে কাকিমা এসছে, আমারটা করে তোমার কাছে যাচ্ছে। তো উর্মিলা আসবে, তাই জন্য আর বাসন সবগুলো মাজলাম না, শুধু চায়ের বাসনটা মাজলাম। চাটা বসিয়ে দিই, চা পাতা ঢালি কৌটোতে, চা পাতা ফুরিয়ে গেছে, মানে কৌটোতে ঢালা নাই। এলাইচি চা, এই দেখো আমি এই যে মেরি চা কে একজন বলেছিলে না এলাইচি চা, আমি মেরি চায়েরই এলাইচি চা, এই ইয়েতেও রয়েছে তোমার কি বলে এমনি কৌটোতেও রয়েছে, আবার এই পাতারটা দেখছি মানে বেশ ভালো, এটা অনেক দিন থেকে খাচ্ছি, এটা মোটামুটি 1 বছর বোধহয় হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে এই চাটা খাচ্ছি, ভালো লাগে। এটা আসলে অরিজিনালি এগুলো হয়তো দুধ চা খাওয়ারই, বুঝেছো তো, গুটি চা জানোই, কিন্তু আমি তো দুধ চা খাই না, র চা, তো র চাতেও কোনো অসুবিধা হয় না। মানে আমার না আবার ওই রকম ওই যে ফ্লেভার যারা খায় খুব ফ্লেভার, সেইগুলো আবার ভালো লাগে না। চাষা ভুষো মানুষ বুঝতেই পারছো, গাওয়ার অশিক্ষিত, ওই রকম এই চাই ভালো, ওসব ফ্লেভার চাটা হয় না। যাই হোক গে, তো চা পাতাটা ঢেলে নিই, ঢালা থাকলে পরে আবার পাতা আনিয়ে রাখতে হবে, অনেকগুলোই পাতা আছে, অসুবিধা হয় না, নিচেই দোকান তো, নিজেদের আমাদের আবাসনের ভেতরেই দোকান তো। আর শুধু জাস্ট হোয়াটসঅ্যাপে শুধু পাঠিয়ে দিতে হয়, দিয়ে একবার কল করে বলতে হয় ভাই হোয়াটসঅ্যাপটা দেখে নাও, ব্যাস ভাই হোয়াটসঅ্যাপটা দেখে নেয়, দেখে নিয়ে জিনিস মানে গুছিয়ে এসে দিয়ে যায় ঘরে। আগে নামতাম পারতাম, এখন আর নামতে পারছি না যখন, তখন ভাই দিয়ে যায় রোজ, মানে যেদিন দুদিন হ্যাঁ 3 দিন পর পর যখন যেটা যেটা লাগে, দই টইগুলো, মিষ্টি দই মিস্টার চ্যাটার্জি একটু খান, সেগুলো ফুরিয়ে গেলে।
তারপর টুকটাক ঠাকুরের জিনিসপত্র, গোপালের সব জেমস, তারপরে ক্যাডবেরি, সব ঠাকুরের জন্য প্রদীপের জন্য তেল, এইসব জিনিস থাকে, লেগেই থাকে। ওই খুচখাচ করে যেদিন ওই 2-3 দিন পর পর হয়তো কিছু লাগে তখন। এমনি মুদিখানা টানা সব তোলাই আছে, মানে মাঝখানে এতদিন নিজে রান্না করলাম না, না সব তোলা আছে। হ্যাঁ, মানে লাগলেও কোনো এই বর্ষাই হোক আর যাই হোক বা কিছুই হোক, মানে ওই অসুবিধাটা নেই যে বাইরে কোথায় যাবো দোকানে তবে আনবো। মুদিখানাই বলো আর এমনি স্টেশনারি বলো। হ্যাঁ, সেদিন কমফোর্টটা ফুরিয়ে এসেছিলো একটা, তো আরেকটা আনিয়ে নিলাম, কারণ কমফোর্ট তো লাগেই। সাবানটা আছে, আর মানে ডিটারজেন্ট যেটা লিকুইড এখনও আছে। এই কাঁচিটা ধার কমে গেছে, এত অনেক দিন হয়েছে কেটে কাটাকাটি করে না, তাই জন্য ধারটা কমে গেছে। একটা কাঁচি ইয়ে করতে হবে, কাঁচি আনার ব্যবস্থা করতে হবে। কাঁচিটা ইয়েও হয়ে গেছে। হ্যাঁ, ঘরে কাঁচি আছে দুটো, দেখতে হবে, একটু বড় কাঁচি হলে রান্নাঘরে আবার সুবিধে। তো এই আজকের দিনটা দেখো তোমাদের সঙ্গে মানে কি করি বলো তো, রোজ তো ব্লগ দিতে পারছি না দেখছি, মানে ওই হয়ে ওঠে না, কাজের ইয়ে হয় না, ইচ্ছা হয় না ক্যামেরা এ করা। তো এখন দেখছি যে মনে হচ্ছে যে না একটু করি দেখি, আজকে আবার করবো, আবার কালকে হয়তো পারবো না, জানি না পারবো না, মানে সেই ইচ্ছেটাই হচ্ছে না। এখন দেখা যাক, চেষ্টা করবো, কারণ তা না হলে না ওই যে বললাম যে চ্যানেলে সত্যি ইয়ে হয়, খারাপ লাগে, নিজে কষ্ট করে করা তো একটা চ্যানেল। হ্যাঁ, তো সেইটা যদি বসে যায়, তো ফুটে গেল, জল ফুটে গেল, জল ফুটে গেল। আজকেও আদা দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, আর নেই তুলসী পাতা ফুরিয়ে গেল। এরপরে একদিন বলতে হবে, এরপরের থেকে আমার মনে হলো হঠাৎ করেই যে আলাদা করে তুলসী পাতা আনতে বলতে হবে। তাহলে সেই তুলসী পাতাটা আলাদা করে যেটা ফুলের সঙ্গে ছাড়া, সেইটা একটুখানি মানে কৌটো করে বা প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে একটু চায়ে খাওয়া যাবে। হ্যাঁ, চা খেয়ে এসে আগে মনে হলো জামা কাপড়গুলো মেলে দিই। এই স্ট্যান্ডের হালটা ওই যে রিঙ্কু ছিল না, কি করেছে দেখো, একদম নষ্ট করে দিয়েছে স্ট্যান্ডটা। নিচের রডগুলো তো খুলেই গেছে, কাউকে একটা পাই না যে এটা ঠিক করাবো কিভাবে, মানে একদম স্ট্যান্ডটাকে না শেষ করে দিয়েছে। কি সুন্দর ছিল, অথচ স্ট্যান্ড ছাড়া তো আমার অসুবিধা জানোই, আমি তো আর ছাদে গিয়ে জামা কাপড় মেলা আমার পক্ষে সম্ভব না। কী রকম মানে এদের সবার কারোর হাতে কিছু দিলে যেন সব শেষ করে দেয়। তো এগুলো কীরকম অবস্থা দেখো, বেঁকিয়ে চুড়িয়ে আমি কোনো রকমে চালাচ্ছি, কোন দিন যে ধড়াম করে সব পড়বে, মানে কি আর করবো, আপ্রাণ চেষ্টা করছি এইভাবেই চালাতে, কিছুই করার নেই আর। চলো সব হয়ে গেল মেলা।
আমি ভাবছি যে কাজের বাসন তাহলে মাজবো কিনা, আজকে খাবারও দেবে না, কাজে রান্না করতে হবে।
না, আমি ওই সেই আমার নাতি হসপিটালে ভর্তি আছে।
তাই নাকি?
হ্যাঁ, কালকে রাত্রে সন্ধ্যে সে তাই সে বাড়ি গেছি।
কেন, কি হয়েছে গো?
পেটে।
পেটে ব্যথা?
হ্যাঁ, দিয়ে দেখেন এসে সে 8টা ট্রেনে ঢুকলাম, আর সে বৃষ্টি লেগেছে।
হ্যাঁ, বৃষ্টির জন্যই।
বৃষ্টি লেগে তাহলে তো বেরোতে পেলাম না।
হ্যাঁ।
দিয়ে এসে দিদি বাড়িতে করলাম, বলে আমি কাকিমা ফোন করেছিল, আমি একটু ফোন করে বলে দেন।
ও
আপনার ফুল আনা কিন্তু হয়নি, বাড়ি থেকে এলাম
হ্যাঁ,
বাড়ি থেকে এলাম বলে আপনার ফুল আনা হয়নি।
ঠিক আছে, ঠিক আছে। অসুবিধা। 10:45 বেজে গেল, উর্মিলা এইমাত্র কাজ করে গেল। এবার আমাকে লেগে পড়তে হবে রান্নার জোগাড় করতে। আগে যেটুকু কাটাকুটি সেগুলো করে নিই। তোমাদের বললামই ভাত ভাজা করবো, একবারে করে নেবো, ওটাই থাকবে। আর ডিম আছে, মিস্টার চ্যাটার্জি খেলে সেটা গরম করে দেবো। এমনিই তো ভাত ভাজার মধ্যে ডিমের ভুজিয়া করে তো দেবই। হ্যাঁ, তো এই ঘরে গিয়ে বসি। হ্যাঁ, ঘরে বসি মানে কি, সব কাটাকুটির জিনিস নিয়ে রান্নাঘরে বসছি না, ঘরে গিয়েই সব কাটাকুটিগুলো করব। তো আজকে সকালবেলায় সুপ্রভাত বলেছি, কারণ আজকে মনটা একটু হলেও শান্তি পেয়েছে। তোমরা জানো সবাই, কালকে দুটো কান হ্যারেস্ট হয়েছে, কান দুটো হ্যারেস্ট হয়েছে। এবার মাথা, যারা যারা আরও সব আছে সবই আশা করছে এবার, মানে একটা কালকে একটা আশার আলো দেখতে পেয়েছি। আশা করছি আবার মানে বাকি যারা যারা যুক্ত, শুধু তো এই দুজন নয়, সবাই আমরা বুঝতে পারি, তো যারা যারা যুক্ত সবাই কিন্তু যাতে মানে গ্রেপ্তার হয়। তো সেই জন্য আজকে সুপ্রভাত বললাম, প্রায় 35 দিন পরই সকালবেলার এই খবরটা পেয়ে, মানে কালকে রাতেই খবরটা পেয়ে একটু চলো এবার ঘরে যাই, কাটাকুটি করবো। চলো ঘরে চলে এলাম, ভাত ভাজা করবো তোমাদের বললাম, তাই জন্য একটু কাটাকুটি করে নিই। পনির একটা অনেক দিন থেকেই রয়েছে, এই পনিরটাকে এই ভাত ভাজার মধ্যে দিয়ে দিয়ে একটুখানি আলু কাটবো, পেঁয়াজ কুচি করব, লঙ্কা কুচি করব, ব্যাস। আর তো কিছু সবজিপাতি কিছুই নেই, তোমরা জানোই অনেক দিনই বাজার হয়নি। এখন যেহেতু বাইরে থেকে খাবার মিস্টার চ্যাটার্জির আসে, ওখান থেকে আমি একটুখানি তরকারি, ডাল তরকারি একটুখানি খেয়ে নিই একবেলা, রাত্রিবেলায় রুটি দেয়। তো যাই হোক, সেই জন্য আর কোনো সবজিপাতি দিতে পারবো না অগত্যা এই পনির, আলু আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি তো আছেই। তো ঘরেই বসলাম, কেন বলো তো, বাইরে আর বসলাম না, ঘরে নিয়ে এলাম। ওই খবর শুনি মাঝে মাঝে, খবর শুনতে শুনতে আর কি করি। তারপরে যখন রান্নাঘরে চলে যাব তখন অবশ্য শুনি, কিছু না কিছু হয়তো শুনি, সেটা ওই ব্লুটুথের স্পিকার দিয়ে শুনি।
হ্যাঁ, তো এইভাবেই মানে এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম লাগছে। ঘরে থাকলে গরম লাগে না, স্বাভাবিকভাবে ফ্যান চলছে বা বেশি ইয়ে লাগলে এসি চালানো যায়, কিন্তু রান্নাঘরে যেই মাত্র ঢুকবো তখনই গরম শুরু হবে। মানে এত বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না, নাকি আমারই গরম বেশি বেশি আমার এটা জানি, কিন্তু তা হলো। তো যাই হোক, মানে কি আর বলবো, সব কিছু মিলিয়ে মিশিয়ে যেটা বললাম তোমাদের আজকে একটু মনটা শান্তি লাগছে, সবারই লাগছে নিশ্চয়ই, তোমাদেরও, যে আশার আলো তো দেখতে পাচ্ছি নিশ্চয়ই একে একে আরও যারা জড়িত সবাই আস্তে আস্তে সবারই মানে সবাইকেই ধরা হবে, এই আশা রেখেই চলি আমরা। হ্যাঁ, প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত মানে সবাই আমরা উদ্গ্রীব হয়ে আছি যে কবে সঠিক বিচার পাবে তিলোত্তমা। হ্যাঁ, মানে রাত দিন যখন পুজো করি তখনও ঠাকুরকে আপ্রাণ ডাকি যে তুমি মানে এরকম মানে হতে দিও না, যে যারা অন্যায় করলো, যখন তার সঙ্গে অন্যায় হলো তখন কত ডেকেছিল, তুমি তখন তাকে রক্ষা করোনি, কিন্তু আজকে বিচারটা দিও। আমার মতন সব মা এই প্রার্থনাই করে চলেছে রোজ। বন্ধুরা 11:14 বাজে, এবার রান্নাটা শুরু করব। সব কাটাকুটি হয়েছে, ধুয়ে নিই। হ্যাঁ, এবার শুরু করে দিই। হয়ে গেল, বেলা একদম গরম গরম থাকবে। তারপরে মিস্টার চ্যাটার্জি তো ঘুমাচ্ছেন, উঠলে পরে তাকে খেতে দিতে হবে। তার আগে আমাকে স্নান পুজো সব সেরে নিতে হবে। এত বৃষ্টি আজকে, উর্মিলা তো অনেক দেরিতে এসছে জানোই, আর বৃষ্টির জন্য উর্মিলা আর ফুল আনতে পারেনি। আর ও এসছেও অন্য মেয়ের বাড়ি গেছিলো অনেকটা দূরে, তো সেই জন্য যাই হোক আজকে আর ফুল নেই, এমনিই করতে হবে পুজো। কী করবো, এত বৃষ্টি, মন্টুও আসতে পারছে না। মন্টুর আসার কথা ছিল, একটু ওষুধ আনবে, বাজারটা একটু করে দেবে, তো কালকে বললাম যে একটু যদি ওয়েদারটা ভালো হয় তাহলে কি করা যাবে বলো, এই বৃষ্টির মধ্যে ওরাই বা কী করে করবে বৃষ্টিতে ভিজে ভিজে। তো যাই হোক, সাদা তেলটা একটু ঢালি, তেলটা ঢালা হয়নি, দাঁড়াও এটা নিয়ে আসি।
চলো কাজ শুরু করে দিই এবার, হ্যাঁ, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করব। বন্ধুরা, এই রান্নাটা করে নিই, তেল সাদা তেলেই করে নেব। রান্না বলতে কি জানোই তো, ভাত ভাজা সবগুলো আগে ভেজে নেব, একটু ডিমের ভুজিয়া করে নিই, তারপরে পনিরটা ভেজে নেব, তারপরে পেঁয়াজ দেবো, আলু দেবো, সব ভেজে একবারে করে নেব। প্রচণ্ড তো গরম লাগছে বললামই, আজকাল মানে অনেক দিন অভ্যাসটাও চলে গেছে তো রান্নাঘরে বেশি সময় কাটানোর। তাই এ কদিন আমি ভাবছিলাম যে যদি ওই খাবারের দিতে অসুবিধা হয় তাহলে রান্না আমি করে নেবো, বাজার করি, কিন্তু জানি না শেষ পর্যন্ত পেরে উঠবো কি না। না হলেও যে দাদা খাবার দেন তার যদি অসুবিধা থাকে দিতে না পারে, তাহলে আবার অল্টারনেটিভ মানে আছে সন্ধানে, যদিও অনেক দিন আগে নিয়েছিলাম, আমারই পরিচিত এক দিদির আছে হোম সার্ভিস, কিন্তু কি বলতো ইচ্ছা করে যে নিজেই করে নিই, কিন্তু শরীর সাথ দেয় না। ওই তো আবার শরীরের কথা বললে কেউ কেউ আছে সেটাকে অনেক বাঁকাভাবে নেয়, কী করবো বলো, পারি না, সবার তো একরকম না। আমার শরীর মানে নিশ্চয়ই সমস্যা আছে, তা না হলে কেউ এইভাবে তো থাকতে চায় না। প্রত্যেকেই সুন্দরভাবে জীবনটা কাটাতে চায়, তাই না? বাড়ি থেকে বেরোবো, ঘুরবো ফিরবো, এদিক যাবো ওদিক যাবো, রোজ না হোক মাঝে মধ্যে যাবো, বন্ধুদের সঙ্গে দেখা করবো, একটু গল্প করবো, আড্ডা দেবো। কে চায় ঘরের মধ্যে সবসময় বন্ধ হয়ে থেকে, মুখ বন্ধ হয়ে থেকে? জানোই তো আমার কথা বলার কেউ নেই। হ্যাঁ, ওই মাঝে মাঝে যাই দাদা বৌদির কাছে, রোজ তাও যাওয়া হয় না কাজের কারণে, তারাও ব্যস্ত থাকেন বা আমিও ব্যস্ততার কারণে আমার রোজ যাওয়া হয় না। কিন্তু গেলে একটুখানি কথা হয়, তাও মন প্রাণ খুলে, কিন্তু বুঝতেই পারছো তো পারি না, কি করব শরীরের কারণে। এক এক দিন খুব হতাশ লাগে, এক দিন না মানে এক এক সময় খুব হতাশ লাগে, মনে হয় যে না ঠিক আছে চলো 53 বছর হয়েছে মানছি, 53 প্লাস, কিন্তু তাই বলে তো এরকম না, 63 73 বছরও কত মানুষ ফিট, কত দৌড়ে বেড়াচ্ছেন এখনও, আমার কেন এরকম হয়ে গেল? এরকম হলে তো চলবে না। ধরো আমার তো সামনে এখনও দিন পড়ে আছে, মানে মেয়ের কারণে, আমার তো নিজের ব্যাপার থাকতো যে ঠিক আছে চলো চলে গেলাম হয়ে গেল, কিন্তু আমার মেয়ের কারণে তো আমাকে এখনও কিছুদিন থাকতে হবে, এইসব আর কি ভাবি। চলো বন্ধুরা, এখানে এই যে আলু পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, এবার ভাতটা দিয়ে দিই, দিয়ে একটুখানি নাড়াচাড়া করি, একটুখানি ভিনিগার দেবো আর একটু সয়া সস দেবো, একটুখানি ঘি দিয়ে দিলাম, যেহেতু তেল একদম অল্প দিয়েছিলাম বলে তেলটা টেনেও গেছে, তো সেই কারণে তো দিয়ে দিই, দিয়ে একদম এই রেডি করা থাকুক। তারপরে যখন মিস্টার চ্যাটার্জি উঠবেন, স্নান করবেন, তখন খেতে দিয়ে দেবো। আমারও নিজের স্নান করা, পুজো করা এগুলো রয়েছে। তো যাই হোক, আজকে একটুখানি টেস্টের ব্যালেন্স করবার জন্য একটুখানি সুগার ফ্রিও দিলাম, দিতে হলো। পরে একটু টেস্ট করে দেখবো, যদি একটু লবণ কম লাগে তখন একটু দেবো, কারণ আমি লবণ কম দিই অনেক দিন থেকে। এই দেখো পনির আর একটু কিশমিশ আর ডিমের ভুজিয়া করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা এই হলো আজকের আমার রান্না, এইটাই দেখো তোমাদেরকে দেখালাম, হয়ে গেল। হয়ে গেল বন্ধুরা, ভাত ভাজা কমপ্লিট, গরম গরম থাকলো। মিস্টার চ্যাটার্জি যখন উঠবে খেতে দেবো। ঘেমে গেলাম দেখো বন্ধুরা, প্রচণ্ড ঘেমে গেলাম, এত গরম, বৃষ্টি পড়ছে বাইরে, কে বলবে। আর আমি এমনিও ঘামি বেশি, কিন্তু বাইরে যে এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে পরশু দিন থেকে, তাও দেখো দরদর করে ঘামছি। কি আর করা, মানে রান্নাঘরে ঢুকলে না অবস্থা একদম খারাপ হয়ে যায়। এই হাল মানে হাল একদম বেহাল বেহাল, কিছু করার নেই। বন্ধুরা আজকের মতন বিদায় নিই তোমাদের কাছ থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা দেখে যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায়, দেখা হবে আবার অন্যদিন নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। দেখা হচ্ছে শিগগিরই।